কাজীরহাট আর মুসাপুরে ভেঙ্গে যায় রেগুলেটর, কাজীরহাট আর মুসাপুরে ভেঙ্গে যায় রেগুলেটর। পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর, পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর। কাজীরহাট আর মুসাপুরে ভেঙ্গে যায় রেগুলেটর, কাজীরহাট আর মুসাপুরে ভেঙ্গে যায় রেগুলেটর। পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর, পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর। রেগুলেটর ভেঙ্গে নদী আসতেছে জোয়ার, নদীর দুই পাশেতে বর্তমানে দেখা যার। রেগুলেটর ভেঙ্গে নদী আসতেছে জোয়ার, নদীর দুই পাশেতে বর্তমানে দেখা যার। পানির ধাক্কায় ভাঙ্গিতেছে জাগা জমিন বাড়ি ঘর, পানির ধাক্কায় ভাঙ্গিতেছে জাগা জমিন বাড়ি ঘর। পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর, পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর। কাজীরহাট আর মুসাপুরে ভেঙ্গে যায় রেগুলেটর, কাজীরহাট আর মুসাপুরে ভেঙ্গে যায় রেগুলেটর। পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর, পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর। সোনাগাজী কোম্পানিগঞ্জের জনতার হরদম, যাতায়াতের যোগাযোগের ব্যবস্থা হয় কম। সোনা সোনাগাজী কোম্পানিগঞ্জের জনতার হরদম, যাতায়াতের যোগাযোগের ব্যবস্থা হয় কম। জনতার মিলন ঘটাতে বর্তমানে কষ্ট হর, জনতার মিলন ঘটাতে বর্তমানে কষ্ট হর। সবাই মিলে পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর, পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর। কাজীরহাট আর মুসাপুরে ভেঙ্গে যায় রেগুলেটর, কাজীরহাট আর মুসাপুরে ভেঙ্গে যায় রেগুলেটর। পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর, পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর। ছোট ফেনী নদীর উপরে রেগুলেটর হলে জনগণের প্রাণের দাবি যাবে না বিফলে। ছোট ফেনী নদীর উপরে রেগুলেটর হলে জনগণের প্রাণের দাবি যাবে না বিফলে। জনকল্যাণ কাজে আমাদের সরকারের পড়বে নজর, জনকল্যাণ কাজে আমাদের সরকারের পড়বে নজর। পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর, পুনর্নির্মাণ করার জন্য সবাই দাবি কর।